নিরামিষ দিনে এভাবে অল্প কিছু মুগ ডাল দিয়ে ধুন্দলের এই রেসিপিটি তৈরি করলে খেতে অসাধারণ লাগবে। ঘরে থাকা খুব সহজ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়। মাঝে মধ্যে রুচি পাল্টাতে পেঁয়াজ রসুন ছাড়া যে কোনো রান্নাই খেতে দারুণ লাগে। রান্নার জন্য নিয়েছি ধুন্দল বা পুল্লা, অনেকে পুল্লাও বলে থাকেন। ছোটো এক বাটি মুগ ডাল আর সামান্য বাটা মশলা। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে মুগ ডালগুলো 3 থেকে 3.5 মিনিটের মতো হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা ডালের ঘ্রাণ খুবই সুন্দর হয়। যে কোনো সবজির সাথেই এই ডাল দিয়ে তৈরি করলে খেতে দারুণ লাগবে। নিরামিষ দিনে মুগ ডাল অথবা বুটের ডাল দিয়েও তৈরি করে নেওয়া যায়। ভাজা ডালের ঘ্রাণ সবজির সাথে মিশিয়ে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। হালকা আছে এইভাবে প্রায় 3 থেকে 3.5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এভাবে হালকা আছে নেড়ে চেড়ে দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। সবজির পরিমাণ অনুযায়ী তেল দিতে হবে। অল্প করে জিরা ফোড়ন দিয়েছি আর কয়েকটি তেজপাতা চিড়ে দিলাম। চুলার আঁচ এই সময় হালকা রেখেছি। জিরা আর তেজপাতাটা ভালো করে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিলাম। আর এভাবে হালকা আঁচে ভাজলে ফোড়নও পুড়ে কালো হয় না। এবার বাটা মশলার মধ্যে জিরা আর শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। সবজির পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণ ঠিক করে নিতে হবে। আর ধুন্দল যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, ঝাল একটু বাড়িয়ে দিলে খেতে খুবই ভালো লাগে। 1 মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। ধুন্দল মজে একদম কমে আসে, তাই শুরুতে লবণ কম করে দিয়েছি। রান্নার শেষ দিকে লবণটা চেখে দেখে কমানো বাড়ানো যেতে পারে। কষানো হয়ে গেল। এবার টুকরো করা ধুন্দল আর ভাজা মুগ ডাল দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। আর ধুন্দলে জল দেওয়ার প্রয়োজনই হয় না, ঢেকে রাখলে প্রচুর জল বেরোয় আর এই সেই জল দিয়েই মুগ ডালগুলো ভালো সেদ্ধও হয়ে যাবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা তুলে রেখেছি আর প্রচুর জলও বেরোয়েছে। এবার ঢাকনা ছাড়াই রান্নাটা শেষ করব। ধুন্দল যত বেশি ঢাকা হয় ততই জল বেশি বেরোয় আর শুকাতেও সময় লাগে। এরকম একটু পরপর নেড়ে চেড়ে দেব তলার দিকে, তাহলে কড়ার তলায় লাগবেও না আর জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। লবণে কম ছিল, তাই দেখে একটু লবণও দিয়ে দিলাম। আর এতে চিনি দেওয়ার প্রয়োজনও হয় না, ধুন্দল এমনিতেই খুব মিষ্টি। আবার অনেক সময় তিতেও হয়, তবে রান্নার সময় সামান্য কেটে মুখে দিয়ে দেখে নিতে হবে ধুন্দল মিষ্টি বা তিতে কিনা। তিতে হলে রান্না করতে অসুবিধা হয়, ফেলেও দিতে হয়। তাই রান্নার আগেই মুখে দিয়ে দেখে তারপর কেটে নিলে ভালো হয়। সামান্য ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে ধুন্দলের নিরামিষ রেসিপি। আর এটা গরম ভাতে অপূর্ব লাগে, ইচ্ছে করলে রুটি দিয়েও পরিবেশন করতে পারেন। পেঁয়াজ রসুন ছাড়া এই রকম রান্না খেতে সবারই মাঝে মধ্যে খুবই ভালো লাগে। আর এটা খুবই দুর্দান্ত স্বাদের একটি রান্না। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।